এই ওলকপি, কি আনছো?
তা নতুন খেলনা।
খোলো। বাবারে, আমাজন জঙ্গল থুকু, আমাজন থেকে তার পছন্দেরই সুন্দর সুন্দর দেখে কয়টা খেলনা অর্ডার করিলাম। তা তার আগা মাথা পাছা বলতে নেই কিচ্ছু, খালি আছে একখান ধর। দেখতে একেবারে মারাত্মক সুন্দর, কিন্তু ইনি আবার চারটে পাঁচটা ব্যাটারি ছাড়া চলে না।
আমার নতুন খেলনা অনেক সুন্দর হয়েছে মা।
তাই তুমি খুশি হয়েছ?
হ্যাঁ।
দেখি উঁচু করে সামনে ধরো। ওয়াও, এটা কি কথা বলে?
ব্যাটা নাই তো।
ব্যাটারি নেই?
না।
এ চোখ দুটো বন্ধ করে পড়ে রয়েছে, এ দেখে মজা লাগে, তাই এবার আনতে পাঠালাম ব্যাটারি।
মানে কি?
ও, ওর ভিতরে চিরুনি আছে, বের করো। চিরুনি দিয়ে ওর মাথা আশ্রয় দাও। ওগুলো রাখো, ওগুলো মাথার ক্লিপ। তুমি আগে চিরুনি দিয়ে ওর মাথা আশ্রয় দাও। আর এটা তোর না, এটা ও খাবে। Lemon cheese.
Oh, Furby just had weirdest dream. Furby was small, fuzzy creature with glowing ears and wait a minute!
আমি ভাবিলাম যে গুগল টুগল মনে হয় কিছু একটা হবে। তা ব্যাটারি লাগানোর পর সাইতে পড়ে খালি খালি গালাগালি করলো কিছুক্ষণ ইংরেজিতে, আর শুধু কান্নার আসছে।
এ ফুবি।
এই
Uh, does Furby have boogers? Tell truth.
এই এই।
Oh, nice.
না, ঠিক পুষালো না, ভাবিলাম একটা হয়ে গেছে আর একটা।